যেই বোলারের dpl এ ম্যাচ খেলা নিয়ে সংশয় ছিল, সেই বোলার এখন সেরাদের তালিকায়। বলছি লেগ স্পিনার রিশাদ হোসেনের কথা। আবাহনীর হয়ে দলবদল করলেও ম্যাচ খেলার সুযোগ না পাওয়ার শঙ্কা থেকে শর্ত দিয়ে শাইনপুকুরে সুযোগ করে দিয়েছেন খালেদ মাহমুদ সুজন। আর সুযোগ পেলে লেগ স্পিনাররা কি করতে পারে তা তো দেখিয়ে দিলেন এই লেগই। তিন দশমিক আট ছয় ইকোনমিতে দশ ম্যাচে শিকার করেন তেইশ উইকেট। তার এমন ধারাবাহিক পারফরমেন্সে শেষ এক বছর আলোচনার টেবিলে লেগ স্পিন। রিশাদের এই পজিশনে আসার পেছনে পরোক্ষ আর প্রত্যক্ষভাবে দুইজন মানুষ জড়িয়ে আছেন। একজন হলেন শিহাব, অন্যজন হলেন কোচ হাথুরু সিংহে। কিভাবে এই দুজনের নাম জড়িয়ে আছে চলুন আলোচনা করা যাক। বেশি দূরে যেতে হবে না, বছরখানেক আগেও লেগ স্পিনাররা ম্যাচ খেলা তো দূরের কথা, কোনো টিমের পরিকল্পনাতেও থাকতো না। ঠিক ওই সময় স্কুল ক্রিকেটের আবিষ্কার লেগ স্পিনার ইমতিয়াজ শিহাব। যখন লেগ স্পিনারদের কথা সবাই ভুলতে বসেছে, তখন শিহাব তার স্পিনের মায়াজালে সারা দেশে আলোড়ন তৈরি করে নতুন এক জোয়ার নিয়ে আসেন। বলা যায় লেগ স্পিনের পুনর্জন্ম। আর সেই জোয়ারে ভাটা পড়তে দেয়নি দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের কোচ হয়ে আসা হাথুরু সিংহে। এই কোচ বাড়তি নজর দিতে থাকেন লেগ স্পিনারদের ওপর। নেট বোলার থেকে বয়সভিত্তিকে থাকা প্রতিটি বোলারের সাথে কমিউনিকেশন বাড়ানোর সাথে সাথে বিভিন্ন পর্যায়ে লেগিদের ম্যাচ খেলার সুযোগ করে দেন। এতে করে তরুণ ক্রিকেটারদের আগ্রহ বেড়ে যায়। এইসবের মাঝে হাথুরুর নজরে আসেন রিশাদ হোসেন। ধরলেন বাজি, রিশাদকে জাতীয় দলে খেলানোর সাহসী সিদ্ধান্ত নিলেন, সময় দিলেন। রিশাদও আস্থার প্রতিদান দিয়ে দিন দিন হয়ে উঠেছেন দলের অপরিহার্য অংশ। তাই বলাই যায় রিশাদের উঠে আসার পেছনে শিহাব ও হাথুরুর ভূমিকা রয়েছে। এর বাহিরে আপনি সুজনের কথা বলতে পারেন, তবে লেগ স্পিনের প্রতি মূল ফোকাস ঘুরিয়ে দিয়েছেন শিহাব হাথুরু। সে যাই হোক, যার জন্যই হোক না কেন, বর্তমানে বাংলাদেশে লেগ স্পিনারদের প্রেক্ষাপট বদলাতে শুরু করেছে। চলমান dpl এ একাধিক দলে লেগ স্পিনার খেলছেন। সারা দেশ থেকে ইতোমধ্যেই আশি জন লেগ স্পিনার বাছাই করার কাজ সম্পূর্ণ করেন। এই আশি জন থেকে সেরা পনেরো থেকে বিশ জন স্পিনার নিয়ে দীর্ঘ পরিকল্পনা রয়েছে বিসিবির। তাই বলাই যায় এই প্রক্রিয়া যদি ধরে রাখতে পারে, বাংলাদেশেও রাশিদ খান, শাদাব খানদের মতো লেগ স্পিনাররা উঠে আসবে।